আল্লাহর কসম হুজুর, এই জায়গার মধ্যে আমি বালিশ দিয়ে গেছি রাত্রেবেলা, কুল বালিশ দিয়ে গেছি। আমার সন্তানটা 1.5 বছর হয় নাই ভালো করে, সে ভালো করে কুল বালিশটা সরায়া যে নামবে এই শক্তিটা তার শরীরে নেই, বা ও ভালোভাবে হাঁটতে পারে না। এই পরিস্থিতিতে আমি আমার সন্তানকে যখন শোয়া গেছি, সে যদি হাঁটতো, হাইটাও যাইতো, হালকা হালকা হাঁটে, অল্প অল্প হাঁটে, যদি হাইটাও আমার সন্তান যাইতো তাহলে আমি দেখতাম তার পায়ের ছাপ থাকতো বা এদিকে প্যাকট্যাক ছিল, কিন্তু এই বালিশ যে জায়গায় ছিল এই জায়গায় আছে, এবং আমার স্ত্রী যে জায়গায় শোয়া ছিল আমার স্ত্রী সেই জায়গায় শোয়া আছে, পাশাপাশি কুলবালিশ যে জায়গা ছিল সেই বালিশ সেই জায়গায় আছে, কিন্তু আমার সন্তান ঘরের মধ্যে নাই। আমার সন্তানকে গভীর রজনীতে তুলে নিয়ে হত্যা করছে। আমি বললাম কিভাবে বুঝলেন হত্যা করছে? যে হুজুর, আমি হঠাৎ করে দেখলাম যে বাড়িতে এসে যখন আমার সন্তান পাই না, তখন আমি খুঁজতেছি, পাগলের মতো খুঁজতেছি, পুরা গ্রাম খুঁজে ফেলছি। তখন আমার মনে হলো যে আমার সন্তানটা তো একটা জায়গায় খেলতো, একটা গাছের নিচে বেশি খেলতো, ওই গাছের নিচে শয়তান বারবার নিয়ে যেত এবং ওর পাশে পানি ছিল। আমি আমার সন্তানটাকে ওই জায়গায় গিয়ে আমি মৃত পাইছি সন্তানটাকে। সাথে সাথে আমি ধরে, যে পানির মধ্যে ভাসতেছে আমার সন্তান, আমি সাথে সাথে ধরে সন্তানকে কোলে তুলে আমি ঘরে চলে আসি, চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিই। এবং আমি দেখি যখন আমার সন্তানটাকে আমি কোলে নিয়েছিলাম তখন আমার সন্তানের ঘাড়টা এইভাবে খালি লড়তেছিল, মানে ঘাড়টাও লড়তেছিল কিন্তু ঘাড়ের মধ্যে যেমন কোনো কন্ট্রোল নাই, এটা বাচ্চা হলেও তো এইভাবে লড়বে না, ঘাড়টা যেমন ভাঙা ভাঙা লাগে। এই সন্তানটাকে যখন নিয়ে আসে আমি বাড়ির মধ্যে, যারা গোসল দিয়েছিল তারা খুব মর্মান্তিক একটা বিষয় দেখছে, সেটা হলো গোসল যখন করে, গোসল যখন বাচ্চাটাকে দেয়, গোসল দেওয়ার সময় দেখছে যে বাচ্চাটার ঘাড়টা যেমন পুরোটা ভাঙা, পুরোটা ঘাড় গেটিটা পুরো ভাঙা। লোকটা আমাকে এমনি বর্ণনা হয়েছে যে হুজুর যারা গোসল করছে তারা দেখছে যে বাচ্চার গেটি পুরো ভাঙা। তো আমি এটা শুনলাম, শোনার পরে আর কি লক্ষণ দেখছেন, তার পুরো শরীর নীল হয়ে গেছে, মানে পুরো মারাত্মক ধরনের নীল হয়ে গেছে। আমার স্ত্রী এমনকি রাতেও দেখছে যে আমার সন্তান শুয়ে আছে, রাত্রে 12টা 11টার দিকে আমার সন্তান কান্নাকাটি করতেছিল, প্রচুর কান্নাকাটি করতেছিল। আমার স্ত্রী এই অবস্থায় দেখছে যে আমার সন্তানটা আছে, তাই ঘুম পাড়াইছে। ঘুম পাড়ানোর পরে ঘুমের মধ্যে এই ঘটনাটা ঘটছে। যখন বাচ্চাটাকে আমরা নিয়ে আসছি, আসার পরে যখন তার ঘাড় ভাঙা দেখছি, পাশাপাশি তার পুরো শরীর নীল হয়ে গেছে, তখন বাচ্চাটাকে আমরা জানাজা দিয়ে তারপরে মাটি দিই। কিন্তু হুজুর আমি খালি দেখি যে আমার বাচ্চা যেন এসে আমার ডাকতেছে, আমার প্রতিদিন বাচ্চা এসে আমার ডাকে। ওই জিন্নাতটাই আমি যে রুকিয়া করছিলাম, ওই মহিলাকে যে জিন্নাতটা তার বাচ্চাকে মারছে, ওই জিন্নাতটাই মহিলাকে গান মটকা দিতেছে। যখন আমি রুকিয়া করতেছিলাম আর বলতেছিলাম আল্লাহ তোকে ধ্বংস করে দিবে, আর আমি কোরআনে আয়াত পড়তেছিলাম আর আজান দিতেছিলাম, তখন আল্লাহর কসম মানে কি বলবো, মহিলা বলতেছে হুজুর সে জ্বলে যাচ্ছে, সে পুড়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এবং জিন্নাত নিজে বলতেছে হুজুর আমি জ্বলে যাচ্ছি, আমি শেষ হয়ে যাচ্ছি। আমি বলছি, তুই আল্লাহর কোরআনের নূরের মাধ্যমে তোকে আল্লাহ ধ্বংস করে দিবেন। এগুলি তো আমাদের কাজ না, আল্লাহর কাজ। আমরা রাখি, আমরা রুকিয়া করি, রুকিয়ার মাধ্যমে চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো করে দেন। আমরা ঝাড়ফুঁক করি, কোরআন দিয়ে নববী পদ্ধতিতে ঝাড়ফুঁক করি। ওভাবে ঝাড়ফুঁক করার কারণে, কোরআন দিয়ে রুকিয়া করার কারণে আল্লাহ আল্লাহর অলৌকিক শক্তি দিয়ে আল্লাহ যেভাবে চান, আল্লাহুম্মা কফিনি বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনি বিমা শি'তা, আল্লাহ তুমি যেভাবে চাও তুমি রোগীকে, তোমার বান্দিকে হেফাজত করো বা বান্দাকে হেফাজত করো, আল্লাহ তার অলৌকিক শক্তি দিয়ে সেভাবে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন, আল্লাহ যেভাবে চান।